হজ ও ওমরাহ মেলা শুরু হচ্ছে চোদ্দ আগস্ট। হজ ও ওমরাহ মেলা আগামী চোদ্দ আগস্ট থেকে শুরু হচ্ছে। Hajj Agencies Association of Bangladesh hub আয়োজনে রাজধানীর চীন-মৈত্রী সম্মেলন কেন্দ্রে তিন দিনব্যাপী এই মেলা চলবে ষোলো আগস্ট পর্যন্ত। হজ এজেন্সিস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের মহাসচিব ফরিদ আহমেদ মজুমদার এ তথ্য জানান। তিনি বলেন, সরাসরি এজেন্সির মাধ্যমে হজের নিবন্ধন করতে আমরা আগামী চোদ্দ থেকে ষোলো আগস্ট হজ ও ওমরাহ মেলার আয়োজন করছি। এটি আমাদের একটি বড় ইভেন্ট। মেলার ভেন্যু চীন-মৈত্রী সম্মেলন কেন্দ্র। এতে হাজিদের প্রতারণা থেকে মুক্তি পেতে আমরা ভিন্ন এই উদ্যোগ হাতে নিয়েছি। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। সেখানে ধর্ম সচিব এ কে এম আফতাব হোসেন প্রামাণিক ও বাংলাদেশে নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। মহাসচিব বলেন, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশিরউদ্দিন ও সচিব নাসরিন জাহান সমাপনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। ফরিদ আহমেদ মজুমদার বলেন, মেলায় বিভিন্ন ব্যাংক, এয়ারলাইন্স ও হজ এজেন্সির স্টল থাকবে। আগামী বছরের হজের নিবন্ধন শুরু হয়েছে। নিবন্ধনের শুরুতে মধ্যস্থভোগীদের বাদ দিয়ে হজযাত্রীদের সরাসরি এজেন্সির সঙ্গে যোগাযোগের সুযোগ তৈরি করার জন্য আমরা এই মেলাটা করছি।
বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।